এদিকে বিচ্ছিন্ন কিছু সংঘর্ষের মধ্য দিয়ে রাজধানীর বাইরে চলছে আঠেরো দলের হরতাল। কুমিল্লার পদুয়ার বাজার রেল ক্রসিং এর কাছে হরতাল সমর্থকরা ঢাকা চট্টগ্রাম রেল লাইনের ফিশ প্লেট খুলে ফেলায় ভয়াবহ দুর্ঘটনার কবলে পড়ে চট্টগ্রামগামী তুর্ণা নিশীথা এক্সপ্রেস। লাইনচ্যুত হয় ট্রেনের ইঞ্জিন সহ ছয়টি বগি। এতে অন্তত বিশ যাত্রী আহত হয়েছে। বন্ধ রয়েছে ঢাকা চট্টগ্রাম রুটে ট্রেন চলাচল। কুমিল্লা প্রতিনিধি জাহাঙ্গীর আলম ইমরুলের পাঠানো তথ্য।
ভোর সাড়ে চারটার দিকে চট্টগ্রামগামী তুর্ণা নিশীথা এক্সপ্রেস কুমিল্লা রেল স্টেশন ছেড়ে পদুয়ার বাজার অতিক্রমের সময় হঠাৎ বিকট শব্দে ইঞ্জিন সহ ছয় বগি লাইনচ্যুত হয়। এ ঘটনায় বিশ জন আহত হলেও অল্পের জন্য রক্ষা পায় ট্রেনের যাত্রীরা। দুর্ঘটনার পর অন্যান্য বগির যাত্রীরা এসে আহতদের উদ্ধার করে।
চার পাঁচটা বগি পড়ে গেছে, দুই একজন মানুষের মাথা হালকা কাটছে। আর তারপর লোকজন আসলো, আইসা ভিতর থেকে উঠাইছে, কিছু মানুষের বাইর করছে। আল্লাহর রহমতে কারো তেমন কিছু হয়নি।
আমরা অতীতের দিকে আরো ট্রেন অ্যাক্সিডেন্ট দেখেছি, কিন্তু এটার মতো এত ভয়াবহ অ্যাক্সিডেন্ট আমরা কখনো দেখিনি।
দুর্ঘটনার পরপরই ঘটনাস্থলে ছুটে আসেন জেলা প্রশাসক, পুলিশ সুপার এবং রেলের কুমিল্লা অঞ্চলের ঊর্ধ্বতন কর্মকর্তারা। হরতালে নাশকতা সৃষ্টির জন্যই এ ধরনের ন্যাক্কারজনক ঘটনা ঘটানো হয়েছে বলে জানান তারা।
সেখানে এই সন্ত্রাসী কার্যক্রম কোন ধরনের, জন্তু জানোয়ারের চেয়ে অধম যারা, তারাই করছে এই কাজগুলো। আমরা মনে করি এরা সবাইকে ঐক্যবদ্ধভাবে এটা প্রতিহত করা উচিত। আশেপাশে যারা আমরা আছি সবাই মিলে প্রতিরোধ করা উচিত, না হলে আমরা সবাই ক্ষতিগ্রস্ত হয়ে যাব।
হরতালকে সামনে রেখেই একটি গোষ্ঠী কাজ করেছে আমাদের কাছে প্রাথমিকভাবে মনে হয়েছে। এর উদ্দেশ্য হলো এই রেল লাইন, রেল যোগাযোগকে বিপর্যস্ত করা।
দুর্ঘটনার জন্য চট্টগ্রাম থেকে বিকেল তিনটায় ঢাকার পথে রওনা হওয়া মহানগর গোধূলি এবং ঢাকা থেকে বিকেল সাড়ে তিনটায় চট্টগ্রামের উদ্দেশ্যে ছেড়ে যাওয়া সুবর্ণা এক্সপ্রেস ট্রেন দুটির যাত্রা বাতিল করা হয়েছে।
ফিশ প্লেট খোলা থাকার কারণে দুর্ঘটনা কবলিত হয় এবং অন্তর্ঘাতমূলকভাবে এই দুর্ঘটনা ঘটেছে বলে রেলওয়ে প্রশাসন প্রাথমিকভাবে এটা নিশ্চিত করেছে। এবং আপাতত দুটো ট্রেন বাতিলের সিদ্ধান্ত হয়েছে।
তিনটি উদ্ধারকারী ট্রেন ঘটনাস্থলে পৌঁছেছে এবং উদ্ধার কার্য চলছে এবং আশা করি আমরা সন্ধ্যা সন্ধ্যা পর্যন্ত সময় লাগবে।
দুর্ঘটনার কারণে ঢাকা, চট্টগ্রাম, সিলেট, চাঁদপুর ও নোয়াখালী রুটে ট্রেন চলাচল বন্ধ রয়েছে। যাত্রা বাতিল করা হয়েছে বেশ কয়েকটি ট্রেনের। আখাউড়া ও লাকসাম থেকে দুইটি উদ্ধারকারী ট্রেন ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কাজ চালাচ্ছে। Ehsanul Karim, Maasranga news desk.
দর্শক, ঘটনাস্থলে সবশেষ পরিস্থিতি জানতে টেলিফোনে সরাসরি যোগ দিচ্ছেন আমাদের কুমিল্লার প্রতিনিধি জাহাঙ্গীর আলম ইমরুল। ইমরুল, উদ্ধার কাজ এখন কোন পর্যায়ে আর ট্রেন চলাচল স্বাভাবিক হতে আর কতক্ষণ লাগবে?
হ্যাঁ জি সাবিনা, কুমিল্লার বিজয়পুর এলাকায় গত ভোর রাতে দুর্ঘটনা কবলিত তুর্ণা নিশীথা ট্রেনটি উদ্ধারে জোর তৎপরতা চলছে। আপনি জেনেছেন সকাল নয়টার দিকে কুমিল্লা লাকসাম জংশন এবং ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া জংশন থেকে দুটি উদ্ধারকারী ট্রেন এসে পৌঁছায়। সকাল সাড়ে নয়টার দিকে উদ্ধার কাজ শুরু করে তারা। পাশাপাশি ট্রেন চলাচল স্বাভাবিক করতে ক্ষতিগ্রস্ত রেল লাইন মেরামতের কাজ করছে রেলের ইঞ্জিনিয়ারিং বিভাগ। তাছাড়া আর রেলওয়ে পুলিশ, জেলা পুলিশ এবং হাইওয়ে পুলিশ সদস্যরা সেখানে তৎপর রয়েছেন। আর সেখানে রয়েছেন রেলওয়ে কুমিল্লা অঞ্চলের সহকারী নির্বাহী প্রকৌশলী এরফানুল ইসলাম।
তিনি এখনো নিশ্চিত করে বলতে পারেননি ট্রেনটি উদ্ধার হতে আর কত সময় লাগবে কিংবা ক্ষয়ক্ষতির পরিমাণ সম্পর্কে তিনি নিশ্চিত করে কিছু জানাতে পারেননি। তবে ধারণা করা হচ্ছে আরো চার থেকে পাঁচ ঘন্টা সময় লেগে যাবে ট্রেনটি উদ্ধারে। আর এদিকে আটকে পড়া যাত্রীরা যার যার মতো করে নিজ নিজ গন্তব্যে চলে যাচ্ছেন। এই ছিল আমার কাছে সর্বশেষ আপডেট।
ইমরুল, ধন্যবাদ আপনাকে। দর্শক, কথা হচ্ছিল কুমিল্লা প্রতিনিধি জাহাঙ্গীর আলম ইমরুলের সঙ্গে।